হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে নতুন এটা আসছে এনএফটি, ঠিক আছে? আপনারা এনএফটিটা সকলে নিয়ে নেবেন, কারণ এনএফটি এখন ধরেন কত আপনাদের 49 সেন্ট লাগবে আর কি। তো টন কত? টন মনে হয় ওই 0.11 এইরকমের, তো ওটা মানে বলতে পারি না, 49 সেন্ট না। এই যে বার্ডে ঢুকবেন, মানে কীরকমের নেবেন, এই মানে সার্ভার একটু ডাউন, আর ভিপিএন কানেক্ট করে নেবেন, ওই অক্সি ওয়ালেটে নেবেন, তো একটু টন ট্রানজ্যাকশন করা লাগবে ওদের। আর তো কিছু টন ফি দেওয়া লাগবে। তো কি রে চোদনটা করানো লাগছে সকলে আগে আর কি আপনারা ই করবেন, ওই মানে টন আনবেন, ওই অক্সি ওয়ালেটে টন আনবেন, ঠিক আছে? টন আনার পর আপনার কমপ্লিট হয়েছে না কি, তো একটু সার্ভার প্রবলেম, তো এই জন্য মানে লেট হচ্ছে। তো এনএফটি সবাই নিয়ে নেবেন, এনএফটি কিন্তু মানে একটা ভালো একটা অ্যামাউন্ট থাকবে এনএফটি, ঠিক আছে? এই যেমন আমার এনএফটি ডান হয়ে গেছে, তো নেট সমস্যায় নিচে দেখা যাচ্ছে যে ডান হয়ে গেছে। তো সকলে এনএফটিটা নিয়ে নেবেন। এনএফটি এখন আপনার কত 62 সেন্ট লাগতে আছে, তো 62 সেন্ট লাগলে আর কি কত মানে ওইটা সেল দিতে পারবেন অনেক টাকায়, ঠিক আছে? তো সকলে মানে এনএফটি নিয়ে নেবেন যারা এই সিডে কাজ করছেন, ঠিক আছে? তো একটু নেট প্রবলেম, এই এনএফটি ডান হয়ে গেছে। তো এক্সট্রা সিড টোকেন এনএফটি সকলে নিয়ে নেবেন। এনএফটি কিন্তু না নিলে মানে হবে না, হবে না, মানে আপনারা এয়ারড্রপ ঠিকই পাবেন, কিন্তু এনএফটি নেক্সট টাইম সেল দিতে পারবেন। আর আপনার এখন যে ডিমগুলোর দাম রে ভাই কি বলবো, মানে মাথাই নষ্ট, 380, 6000, মানে এগুলোর দাম কি রে ভাই, আমার মানে এত দাম কে, মানে আমি হইলে আপনার দুইটা হইলে যাই আমার করা লাগবে। দেই কত কি কাটছে, তো আমি দুইটা করবো। এই আমার হইলে এটা হ্যাচ মাটিয়া সকলে আর কি নিয়ে নেবেন, কারণ এই এনএফটি নেক্সট টাইম এটা কিন্তু অনেক মানে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকায় সেল দিতে পারবেন, ওকে? তো এনএফটির কিন্তু এনএফটি নিয়ে নেবেন। তো সার্ভার মানে প্রচুর প্রচুর একটু নেট সমস্যা প্রচুর। তো এই এনএফটি নেওয়ার সকলে চেষ্টা করবেন। এনএফটি কিন্তু ভালো একটা প্রাইজে দিবে, ঠিক আছে, মানে ভালো একটা এটার প্রাইস থাকবে 0.9 টন, তো 47 সেন্ট, 47 সেন্ট। তো সবাই মানে প্রতিদিন দুইটা করে মনে হয় নেওয়া যায়, তো বলতে পারি না যে কয়টা থাকবে। আমি এনএফটি নিব না হলেও 10টা, কারণ এনএফটিগুলো নেক্সট টাইম একটা বিগ বাজেটে সকলে সেল দিতে পারবেন, ওকে। তো এইগুলোর প্রাইস কিন্তু অনেক ভালো থাকবে। তো এখন মনে হয় প্রাইস একটু কম, তো নেক্সট টাইম আর কি প্রাইস অনেক ভালো থাকবে, হাই থাকবে, ঠিক আছে। তো আপনাদের দেখাই যে এনএফটি প্রাইস আর কি, এনএফটি যখন আসবে এই জায়গায় মানে এনএফটির অনেক মানে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট থাকবে। তো হইছে তো শালার পর শালা, এই দুইটা এনএফটি ডান। তো সকলে এনএফটিগুলো নেওয়ার চেষ্টা করবেন, ওকে। আপনার এনএফটি জানি ভাই ভুলেও মিস হয় না, ওকে। তো করছি, দিয়ে দে, হ্যাঁ এসে গেছে। তো এই যে আপনার প্রাইস দেখেন, এই যে আপনার সামান্যই এইবার এই দেখেন, এই যে প্যারটের প্রাইস প্রায় মানে 17 সেন্ট, আপনার ডাবল। তো মানে এটা অনেক মানে হাইপার থাকবে, ঠিক আছে। তো এই যেমন ও এই যে আরে মানে এগুলো এখন মনে হয় সেল দিতেছে নাকি আমি বলতে পারি না, তো এটার আপাতত কোনো আপডেট নেই। তো পেঙ্গুইন মানে পারেন যা পারেন তো নিয়ে নেবেন, ওকে।
তো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ।